জাস্ট আপনারা টেক্সট লিখে দিলেই প্রফেশনাল ভয়েস ক্রিয়েট হয়ে যাবে। তো এরকম সুবিধা কিন্তু গ্যাস আমরা সবাই চাই। তো গ্যাস আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনারা কিভাবে প্রফেশনাল ভয়েস ক্রিয়েট করবেন জাস্ট AI এর মাধ্যমে। যারা প্রফেশনাল ভয়েস দিতে পারেন না, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করতে চান কিন্তু ভয়েস দেওয়ার মতো অভ্যস্ত না বা আপনার ভয়েসও তেমন হাই কোয়ালিটিভাবে হয় না, তো এরকম কিন্তু অনেকেই আছে। আবার অনেকের এরকম প্রবলেম থাকে যে আপনার ভিডিওতে স্পষ্ট ভাষায় কথা বলতে পারেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আপনারা AI দিয়ে কিভাবে প্রফেশনাল ভয়েসগুলো ক্রিয়েট করবেন, যেটা একদম হুবহু মানুষের মতোই হবে। তো আমি গেছি আপনাদের আজকে 5টি AI ভয়েসের ওয়েবসাইট দেখিয়ে দেবো, যেখান থেকে আপনারা প্রফেশনাল AI ভয়েসগুলো ক্রিয়েট করতে পারবেন।
এই সময় কম, শুরু করো।
আমাদের লিস্টে প্রথম যে ওয়েবসাইট আছে evenlabs.io, এই ওয়েবসাইট থেকে আপনারা স্বাভাবিক মানুষের মতোই ভয়েসগুলো ক্রিয়েট করতে পারবেন। আর এখান থেকে বাংলা, ইংরেজি অ্যান্ড আদার্স যে ল্যাঙ্গুয়েজগুলো আছে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজে আপনারা ভয়েসগুলো ক্রিয়েট করতে পারবেন। আমাদের লিস্টে নাম্বার 2-তে আছে ttsmaker.com। এই ওয়েবসাইট থেকেও আপনারা প্রফেশনাল ভয়েস ক্রিয়েট করতে পারবেন, তবে সেটা আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজে এবং আলাদা আলাদা স্টাইলে। এক্সাম্পল হিসেবে ধরেন যদি আপনাদের রোবোটিক ভয়েস প্রয়োজন হয়,
যদি আপনাদের বাচ্চাদের ভয়েস প্রয়োজন হয়।
যদি আপনাদের ইয়াং ভয়েসগুলো প্রয়োজন হয়।
তো যে কোনো ধরনের ভয়েস আপনারা এখান থেকে কাস্টমাইজিং করে নিতে পারবেন। তারপর আমাদের লিস্টে নাম্বার 3 যে ওয়েবসাইটটি আছে morph.ai, এই ওয়েবসাইট থেকে আপনার প্রফেশনাল ভয়েস ওভার সহ বিজ্ঞাপন ভিডিও, নর্মাল ভিডিও বা প্রেজেন্টেশন ভিডিওগুলো আপনারা সহজেই এডিট করতে পারবেন এবং আলাদা আলাদা টুলস পেয়ে যাবেন ভিডিওগুলো এডিট করার জন্য। আমাদের লিস্টে নাম্বার 4-এ আছে play.st। এই ওয়েবসাইট থেকে আপনারা AI দিয়ে খুব দ্রুত অডিও জেনারেট করতে পারবেন অ্যান্ড আর্টিকেলগুলো বসাতে পারবেন। আর্টিকেল কনভার্ট করা সহ রেঞ্জ এবং গুণগত মান খুবই দুর্দান্ত হবে। তো আশা করি গেস এই ওয়েবসাইটও আপনাদের খুবই কাজের। আমাদের লিস্টে নাম্বার শেষে যে ওয়েবসাইটটি আছে voicemaker.in, এই ওয়েবসাইট থেকে আপনার ভয়েস ইন্টারফেসগুলো চেঞ্জ করতে পারবেন অ্যান্ড হুবহু আপনার ভয়েসের মতো AI ভয়েসগুলো আপনারা জেনারেট করতে পারবেন, যেখানে থাকবে না কোনো নয়েজ, যেখানে থাকবে না কোনো আদার্স ইকুলেশন। তো সবকিছু আপনারা একদম পারফেক্টভাবে জেনারেট করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। তো গেস আজকের ভিডিওতে জাস্ট এই 5টা ওয়েবসাইটই দেখানোর ছিল। তো আপনারা কোন ওয়েবসাইটটি সবচেয়ে বেশি হেল্পফুলভাবে ইউজ করতে পারতেছেন বা কোন ওয়েবসাইটটি আপনারা ইজিলিভাবে ইউজ করতে পারতেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কতটা হেল্পফুল হয়েছে তাও প্লিজ জানিয়ে যাবেন। তো গেস আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। AI টুল সম্বন্ধে ধারণা পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই শেয়ার করবেন, তাহলে তারাও এই সম্বন্ধে জানতে পারবে। তো দেখা হচ্ছে গেস নেক্সট ভিডিওতে। Carry on, love you my all subscriber, আল্লাহ হাফেজ।